সূরা লোকমানের শেষে চমকাচ্ছে পাঁচটা খবর আল্লাহ ছাড়া কেউ জানে না। কটা খবর? এসো করছো, এসো বলে যাও। কটা খবর? এই কটা খবর? ছেলেরা হাত উঁচু করে পাঁচ দেখাও, আর একবার দেখাও, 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 দেখাও। পাঁচটা খবর আল্লাহ ছাড়া কেউ জানেন না। মুরব্বীরা আপনারা বসেন, আজকে ছেলে পুলে দিলে বলছি, পাঁচটা খবর আল্লাহ ছাড়া কেউ জানেন না। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কবে কিয়ামত হবে? কিয়ামত একদিন হবেই হবে। রাসূলুল্লাহ বলেছেন মুহররমের দশ তারিখে হবে, সে বারটা শুক্রবার থাকবে। তবে কোন মুহররমের কোন শুক্রবার এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। ওয়ায়ুনাজ্জিলুল গায়সা, কখন আসমান থেকে পানি বর্ষণ হবে? এই মেঘ হলেই কি পানি হয়? হয় না বলো? অনেক সময় বিনা মেঘেও বৃষ্টি হয় না, হয় না? এই কথা বলেন না কেন? যে বিনা মেঘেও পানি হয়। ওয়ায়ুনাজ্জিলুল গায়সা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, মা ফিল আরহাম। স্বামী স্ত্রীর মিলনে আল্লাহ পাক মায়ের পেটে ছেলে সন্তান দেবেন না মেয়ে সন্তান দেবেন, আল্লাহ ছাড়া কেউ জানেন না। ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, আর আগামীতে কোথায় কার রুজি আছে আল্লাহ ছাড়া কেউ জানেন না। কথাটা বিশ্বাসে হয়? এই রুজি সম্পর্কে বিশ্বাসে হয়? জোর করছে, চাদর ধরে টানতেছে। ভাই গেছে বোনের বাড়ি, বোন তো ভাই দুটো খেয়ে যা, চাদর ধরে টানতেছে, গলা জড়িয়ে ধরছে, না আমি খাবোই না। ও মনে করছে সামনে সেই কার বাড়ি যাবে, এই ভালো আছে, ওকে নিয়ে চালাবে, বড় কুটুম বাড়ি। গিয়ে দেখি ঘরে তালা মারা, ঘরে তালা মারা। এই কথা কিছু বুঝছেন না? বুঝছেন না? এখানে খাইনি সেখানে খাবে, এরকম আপনাদের কারোর ঘটেছে? এই ঘটেছে মনে হচ্ছে। কার কোথায় রুজি আছে আল্লাহ ছাড়া কেউ জানেন না। ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কার কখন মওত হবে, মওত হবে। ইন্নাল্লাহা আলিমুন খাবীর। জোরে বলো, জোরে বলো ছেলেরা। এই পাঁচটা পাঁচটা খবর আল্লাহ ছাড়া কেউ রাখেন না। তবে চলেন, আমি ইউনুস যে কথা বলছিলাম, কখন আল্লাহ পাক অতিবৃষ্টি দিয়ে, কখনো অনাবৃষ্টি দিয়ে, কখনো কাহাতশালী দুর্ভিক্ষ দিয়ে আল্লাহ পাক দুনিয়াবাসীদের টাইট করেছেন। ও মুসলমানের ছেলে মেয়েরা, আমাদের নবী হচ্ছেন হাবিবুল্লাহ। মনে আছে শুরুটা বলেছিলাম হাবিবুল্লাহ রাসূলুল্লাহ। মনে আছে? মনে আছে? মনে আছে?
রাসূলুল্লাহ কোন নবীর নামের পাশে নাই, হাবিবুল্লাহ কোন নবীর পাশে নাই, একমাত্র আমাদের নবী নূরু নবী বাবা মুহাম্মাদুর রাসূলুল্লাহ রাসূলুল্লাহ রাসূলুল্লাহ। ও মুসলমান, এই না জন্য এত বেয়াদবি করা সত্ত্বেও এখনো আমরা বহাল তবিয়াতে বেঁচে আছি। কখনো অতিবৃষ্টি, কখনো অনাবৃষ্টি। আল্লাহ পাক ফেরেশতা মেকাইলকে ডাকলেন, পানির ফেরেশতা, ও পানির ফেরেশতা মেকাইল, আমি আল্লাহ তোমাকে হুকুম দিলাম, সোজা আঙুলে ঘি উঠবে না। এই মনে আছে কি ওয়াজগুলো মনে আছে নাকি? সোজা আঙুলে কি উঠবে না? ঘি উঠবে না। ইউনাজিলু মিনাস সামায়ে মান, ও ফেরেশতা মেকাইল, আমি আল্লাহ হুকুম দিলাম তুমি পানিকে বন্ধ করে দাও। কথা বুঝছেন? পানি বন্ধ মানে, এই পানি বন্ধ মানে কি ওয়াজ বোঝে না তোরা? আরে কলকাতা বন্ধ, পাগলা বোঝে না তো কি কথা, ঠিক না বল? আরে চাষ বন্ধ, কি কথা ঠিক কিনা বলেন? সব বন্ধ না? পানি বন্ধ মানে সব বন্ধ। সোজা আঙুলে কি উঠলো না? আল্লাহ নবী এত করে বললেন, তোমরা আল্লাহকে মানো, আমাকে নবী বলে স্বীকার করো, হালাল খাও, সত্য বলো, নামাজ পড়ো, রোজা রাখো, হক বলো, পর্দা পুশিদার সঙ্গে চলো, শরীয়ত মানো। ওরা মানলো না। আল্লাহ নবী বলেছিলেন, যদি তোমরা কালমায়ে লা ইলাহা পড়েন পড়েন ইল্লাল্লাহ। এই পড়াটা কি খুব জোরে হয়ে যাচ্ছে আপনাদের নাকি? লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তারা কলেমা পড়লো না। একজনা মানুষ নবীকে নবী বলে স্বীকার করলো না, আল্লাহকে এক বলে স্বীকার করলো না, ইমানের কলেমা পড়লো না, আল্লাহকে মানলো না, নবীকে স্বীকার করলো না। আল্লাহ পাক ফেরেশতাকে বললেন, পানি বন্ধ করে দাও, সোজা আঙুলে কি উঠবে না। পানি বন্ধ হয়ে গেল, দুর্ভিক্ষ দেখা দিল, চাষাবাদ বন্ধ। কপি নাকি খায় না, পাগলা কথা নাকি বিক্রি হয় না, পাগলা কথা বুঝছেন? শেকড় পর্যন্ত রান্না করে খেয়ে যাচ্ছে।
আমার পেয়ারা ভাইরা, একটু হেসে গেলে বলে গেলাম, পানি বন্ধ, চাষাবাদ বন্ধ, হাহাকার পড়ে গেল, বাঁচার লড়াই পড়ে গেল, মানুষ মরতে শুরু করলো, অর্থনৈতিক পরিকাঠামো ভেঙে পড়ল, বাঁচার লড়াই পড়ে গেল। একদল বুদ্ধিজীবী তারা অ্যানালাইসিস করে করে চিন্তা করলো, আল্লাহর একজন নবী আমাদের বলেছিলেন তোমরা আল্লাহকে মানো, আমাকে নবী বলে স্বীকার করো, আল্লাহর শরীয়তে মানো। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আর জোরে বলেন, আল্লাহ রুজির মালিক তিনি খাওয়াবেন। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি আলাল্লাহি রিজকুহা। আল্লাহ রুজির মালিক, তিনি খাওয়াবেন, তিনি পড়াবেন, তিনি বাঁচাবেন, তিনি নিরাপত্তা দেবেন, তিনি রক্ষা করবেন। কথা কেউ মানতো না, মানতে চাইলো না। আল্লাহ যখন পানি বন্ধ করে দিলেন, এখান থেকে ওখান থেকে সেখান থেকে দু চারজন দু চারজন করে একত্রিত হয়ে আল্লাহ নবীর কাছে গিয়ে বললেন, ও আল্লাহ নবী পয়গম্বর, আমরা বড্ড ভুল করেছি, আপনি আমাদেরকে মাফ করে দিন, আল্লাহর দরবারে আমাদের জন্য একটু ক্ষমা চান। আল্লাহ যদি আমাদের মাফ করে দেন, এই বর্তমান যা পরিস্থিতি, বাঁচার লড়াই, আল্লাহ পাক আমাদের মাফ করে দেন, আমরা কলেমা পড়ব, আমরা ঈমান আনবো, আমরা মুসলমান হব, আমরা কথা দিলাম এই বেয়াদবি আর করব না। আল্লাহ যদি পানি বর্ষণ করে দেন, দেশে শান্তি ফিরান, আমরা কলেমাওয়ালা মুসলমান হয়ে যাব। আর একটু জোরে বলেন। আল্লাহ নবীদের জানে বড় দয়া। ও ভাইরা, মুরব্বী গণেরা, আল্লাহ নবী তাদেরকে সঙ্গে করে নিয়ে একটা ফাঁকা ময়দানে গিয়ে আল্লাহকে সেজদা করে অনেককে সঙ্গে করে নিয়ে আল্লাহর দরবারে দুটো হাত তুলে কেঁদে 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 মোনাজাত করতে লাগলেন। ও রব্বি আল্লাহ, এরা ভুল করেছে, এরা ফিরে এসেছে, এরা তওবা করেছে, আপনি এদের ঘরে ক্ষমা করে দেন, আপনি পানি বর্ষণ করে দেশে শান্তি ফিরিয়ে দিন। এরা কথা দিয়েছে, এরা কলেমা পড়ে মুসলমান হয়ে যাবে। আর একটু জোরে বলেন।
আল্লাহ নবী দোয়া চাইলেন, মোনাজাত শেষ হতে না হতে আল্লাহর আসমান থেকে ফোটায় ফোটায় পানি বর্ষণ শুরু হয়ে গেল। এক সময় এত পানি চলে আসলো, দেশে পানি ভরপুর, দেশে আল্লাহ পাক পানি দান করায়, আল্লাহ করে দেশে শান্তি ফিরে আসলো, চাষ আবাদ শুরু হয়ে গেল, দেশের দুর্ভিক্ষ দূরীভূত হলো, মানুষ আবার ফুলে ফেপে উঠলো, অর্থ আওকাতে ফুলে ফেপে উঠলো। আস্তে আস্তে করে, আস্তে আস্তে করে কি কথা বোঝেন না, আবার আল্লাহকে ভুলতে বসে ক্রমাগত একে একে অধিকাংশ মানুষ তারা আল্লাহকে ভুলে গেল। কথা বলছেন, আল্লাহকে ভুলে গেল। এই এত বিজি, দুনিয়ার জন্য এত ব্যস্ত, শুক্রবার সপ্তাহে একদিন জুম্মা যাবে এর সময় নেই, এর সময় নেই। কথা বোঝেন না, আমাকে ভুল বোঝেন না। গেছিস বাবা একটু আল্লাহ আল্লাহ কর, তা না, ওর মন বসে না, যাচ্ছে তো সবার লাস্টে। গেছিস অন্তত নামাজে দাঁড়া, ওদিকে ইমামের তখন কেরাত শেষ, হ্যাঁ ইমাম রুকুতে যাবে যাবে ভাব, ইনি তখন গিয়েছে, গেছিস তো দাঁড়া, তা না, উনি আগের দিন এক জোড়া চপ্পল কিনেছে, নতুন চপ্পল, তাইলে ওনার মাথা খারাপ। কথা বলেন, ইমাম ওদিক করে রুকুতে যাবে যাবে ভাব, ইনি তখন জুতো সামলাচ্ছে। কি সামলাচ্ছে? জুতো সামলাচ্ছে। এটা ওর ওনার কানে ফুলতেছে, বলে তো জুতো হারায় যখন এক কাজ করতে পারিস না, দুটো জুতো পাশাপাশি রাখিস কেন, দুই মাথা রাখতে পারিস না, তাহলে আর লোক লাইন করতে পারবে না। কথাটা ওর বেশ ক্যাশে খেটেছে। এই কিসে খেটেছে? এ ক্যাশ না বলো, এ ক্যাশের বানান আলাদা, ওর ক্যাশে খেটেছে। ও ইমাম ওদিক তখন রুকুতে যাবে যাবে ভাব, উনি তখন জুতো সামলাচ্ছে, দুটো জুতো রে দুই মাথায় রাখছে, দুই মাথায়। আল্লাহ ফেরেশতাদের ডেকে দেখাচ্ছে, দেখো পাগলা খেপেছে, দেখো পাগলা খেপেছে। আল্লাহ ফেরেশতাদের বলছে কানে কানে বলে দাও, পাগলা ও করতে হবে না, তুই মালের যাকাত দে, জানের যাকাত দে, আর পাশাপাশি রাখ, নো চিন্তা ডু ফুর্তি, কিচ্ছু হবে না। আর তুই যদি মালের জাকাত নেই, তোর জানের জাকাত নেই, শরীয়ত নেই, আইন নেই, কানুন নেই, কিচ্ছু নেই, তুই দুটো জুতো দুই মাথায় রাখতেছিস, ও বান্দায় না নিলে কুত্তা এলে পালাতে হয় তাও পালাবে, ওর কানে কানে বলে দাও, ও কুত্তা এলে পালাতে হয় তাও পালাবে। আমাকে ভুল বোঝেন না ও নওজোয়ানেরা, মুরব্বীগণেরা, আল্লাহ নবীর দোয়া বলে কথা, আল্লাহ পানি বর্ষণ করলেন, দেশে শান্তি ফিরে এলো, মানুষ আবার আগের ন্যায় পূর্বে কান্নায় আস্তে আস্তে করে আল্লাহকে ভুলতে ভুলতে পূর্বে কান্নায় হয়ে গেল। হাতে গোনা দুই একজন মানুষ ছাড়া বাকি মানুষ আবার আল্লাহ আল্লাহর রসুলকে ভুলে গেল।
আল্লাহ পাক আবার ফেরেশতা মিকাইল আলাইহিস সালামকে ডাকলেন, ও ফেরেশতা মিকাইল, আমি আল্লাহ আগের বারে তোমাকে বলেছিলাম পানি বর্ষণের জন্য, সীমিত পানি বর্ষণ করায় দেশে শান্তি ফিরেছিল। এবার আমি আল্লাহ তোমাকে হুকুম দিলাম ফেরেশতারে, আর সীমিত নয়, বেপরোয়া পানি বর্ষণ করো। বেপরোয়া, এই বেপরোয়া সমস্ত নেই আপনার মুসলমান, আল্লাহর কসম, এত পানি, এত পানি আসমান থেকে যত পড়ে, জমিন থেকে ওঠে, এত পানি, পুকুর পুষ্করণী, বাড়ির উঠান, বাড়ির বারান্দা, ঘরের বারান্দা, পানি ধাক্কা খায়, পায়খানা ঘর, পেশাব ঘর পানির তলায় সব পায়খানা উঠে পানির উপরে। কি কি ওয়াজ বুঝতে পারছেন না? সেই পায়খানা দলায় দলে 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 যোগদান করছে বারান্দায়, দলে দলে কোথায় যোগদান করছে? হ্যাঁ, কথা বোঝেন না? দলে দলে যোগদান করছে, বারান্দায় যোগদান করছে, চল দলে দলে যোগদান করি। যেখানে রান্না সেখানে খাওয়া, কি করে যাবে? বুক পানি, বাথরুম ঘর ওখানেই চালা, কোনোটা টাটকা কোনোটা বাসি, আমাকে ভুল বোঝেন না। লেও ঠালা কি অবস্থা, বাঁচার লড়াই, দেশে বিপদ চলে এলো। ও ভাইরা, মুরব্বিগণেরা, তারিখের কেতাব সাক্ষ্য দেয়, তফসিরের কেতাবেও লেখা, আল্লাহ পাকের দুনিয়া সেই সময়কার মানুষগুলা, তাদের মধ্যে যখন বাঁচার লড়াই পড়ে গেল, কিছু মানুষ তারা এবার বলা কওয়া করতে লাগলো, চলো আমরা সেই নবীর কাছে যাব যিনি বলেছিলেন তোমরা আল্লাহকে মানো, আমাকে নবী বলে স্বীকার করো, আল্লাহ শরীয়ত মোতাবেক চলো, আল্লাহ তোমাদের খাওয়াবেন, আল্লাহ তোমাদের বাঁচাবেন, আল্লাহ তোমাদের রক্ষা করবেন। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ সবকিছুর উপরে ক্ষমতাবান। আগের বারে গিয়েছিল আল্লাহ নবীর কাছে পায়ে হেঁটে হেঁটে, এবার যাচ্ছে সাঁতরিয়ে সাঁতরিয়ে। ও আল্লাহ নবী গো, চরম বেয়াদবি করে ফেলেছি, মাফ করে দিন। আল্লাহর কাছে বলুন, আল্লাহ পাক আমাদের যেন মাফ করে দেন, পানি বর্ষণ আল্লাহ বন্ধ করে দেন। আমরা কথা দিলাম, আর আমরা শরীয়ত খেলাফ করব না, ছেঁড়া প্যান্ট করব না। এই আমার ওয়াজ কি ভুল হয়ে যাচ্ছে নাকি বলেন? হ্যাঁ, হুজুর তুমি ভালোই বলো, মাঝে মাঝে কি হয় বলো দিন তোমার? এ বয়স হয়ে গেলে না জ্ঞানগম্য কমে যায়। আমাকে ভুল বোঝেন না। তারা কাকতি মিনতি করতে লাগে, আল্লাহ নবীর জানে বড় দয়া বড় মায়া। আল্লাহ নবী আল্লাহ পাকের কাছে অকলা রব্বুকুম দুনিয়া আস্তাজিব লাকুম, আল্লাহ আল্লাহ আল্লাহ, এরা মাপ চাইছে, এরা ক্ষমা চাইছে, এরা ক্ষমা চাইছে, এরা মাপ চাইছে, আপনি এদেরকে মাপ করে দেন, ক্ষমা করে দেন, এরা ভুল করে ফেলেছে, এরা তওবা করছে, আল্লাহ এরা ঈমান আনতে চাইছে, আপনি মাপ করে দেন। কালমা লা ইলাহা ইল্লাল্লাহ। আমার ওয়াজ কি ভুল হয়ে যাচ্ছে? তা আপনারা সায় দিলেন না কেন? মুহাম্মদ রাসূলুল্লাহ বললেন না কেন? না হুজুর তোমার থেকে আমরা কম বুঝি নে, তুমি ওয়াজ করছো আগেকার নবীদের জামানায়, তখন মুহাম্মদ রাসূলুল্লাহ কোথায়? কি জানো তুমি? মুহাম্মদ রাসূলুল্লাহ ছাড়া কোনো জামানায় কলেমাই ছিল না। জোরে বলুন না সুবহানাল্লাহ। তামাম নবীদের কলেমা মুহাম্মদ রাসূলুল্লাহ, জোরে বলুন না সুবহানাল্লাহ। আরে দোয়া করছে নবী নবী, তিনি মোনাজাতে বলতেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। ইনি মোবাইল থেকে মুহাম্মদ রাসূলুল্লাহ যদি আউট করে তার জন্য কারোর কিচ্ছু যায় আসে না। কথা বুঝছেন না? বুঝছেন না? হ্যাঁ, দুটো কথা ঘরে নিয়ে যান। আমার পেয়ারা আবার আল্লাহওয়ালা গণেরা, ও নওজোয়ানেরা, মুরব্বী গণেরা, আল্লাহ দোয়াকে কবুল করে নিলেন। সংক্ষেপ কালাম, পানি বন্ধ হয়ে গেল, দেশে শান্তি ফিরল, কিছু মানুষ ইস্তেমবাদ থাকলো, দায়েম কায়েম থাকলো, কলেমার উপরে প্রতিষ্ঠিত থাকলো। অধিকাংশ মানুষ তারা আবার বেপরোয়া হয়ে গেল। সংক্ষেপ করছি, একবার অতিবৃষ্টি, একবার অনাবৃষ্টি, একবার কাহাতশালী, একবার দুর্ভিক্ষ, এমন হয়েছিল। ও মুসলমানের ছেলে মেয়েরা, হাজার হাজার নবীদের জামানায় কবর খোঁড়ার মানুষও পাওয়া যেত না, কান্নার মানুষ পাওয়া যেত না, জানাজার মানুষ পাওয়া যেত না। যা বলছি ঠিক বলছি, কবর খোঁড়ার মানুষ থাকতো না। জি, সংক্ষেপ করছি। আল্লাহ পাকের সেই নবী যখনই দোয়া করতেন তখনই বলতেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলুন না জোরে সুবহানাল্লাহ। আমি একটু লাইন চেঞ্জ করছি। আল্লাহ আমার পেয়ারা ভাইরা, সেই নবী জানতেন আখিরি জামানার নবীকে আল্লাহ এত বড় দরজাওয়ালা করেছেন, এত বড় ইজ্জতওয়ালা করেছেন, তার উম্মতেরাও বড় ভাগ্যবান হবে, তার উম্মাত উম্মাতিরা এত বড় ভাগ্যবান হবে, তামাম পৃথিবীটা সেই নবীর উম্মাতেরা মসজিদ রূপে পাবে।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, পঞ্চাশ ওয়াক্তের সওয়াব পাবে, তওবা করলে আল্লাহ কবুল করে নেবে। ওই দেখেন ঘুমোচ্ছে কি সুন্দর করে, জোরে বলেন, জোরে বলেন। তওবার মতো তওবা করলে, তওবাতান নাসুহা, খালেস তওবা করলে আল্লাহ কবুল করে নেবে। পূর্বেকার গুনাহগুলোকে তাবদিল করে আল্লাহ নেকিতে পরিণত করে দেবে। কি বললাম? কোরআন পাকে আছে তাবদিল কথাটা, কোরআন পাকে আছে। কোরআন আল্লাহ পরিবর্তন করে দেয়, গুনাহগুলোকে নেকিতে রূপান্তরিত করে দেয়। ইনি কি বলছে? সাহাবীরা পূর্বে এই গুনাহ করেছিল, এই গুনাহ করেছিল, সেই গুনাহ করেছিল, বলে না বলে না? অনেক আছে না নাই? নাউজুবিল্লাহ বলেন, জোরে বলেন আস্তাগফিরুল্লাহ। আল্লাহ বলছেন আমি গুনাহগুলোকে নেকিতে পরিণত করে দেই। জোরে বললে হতো না? যে তারা তওবার মতো তওবা করেছিলেন, আমাদের মতো না যে তওবা পাল্টে নিত। এই কথা বোঝেন না বোঝেন না? আমাদের মতো না, তারা যেটা করেছিলেন শেষ কথা, যেটা বলেছিলেন শেষ কথা। কথা বলছেন শেষ কথা। জি। আর ইনি কানে আঙুল দিয়ে খাচ্ছে। রোজার সময় সেহরির আজান হচ্ছে, সেহরির আজান কথা কানে আঙুল দে, তুই যাতে শুনতে না পাস। একটা কান হাঁটু দিয়ে চেপে রেখেছে, আর একটা কান আঙুল দিয়ে ঠেলে রেখে দাঁড়িয়ে দিয়ে খাচ্ছে। আমাকে ভুল বোঝেন না কিন্তু, কানে আঙুল যাচ্ছে। আমার পেয়ারা ভাই আল্লাহ ওয়ালা গণেরা, আমার মুরব্বী ঘরেরা, নওজোয়ানেরা, হেসে গেলে দুটো কথা বলে যায়। আল্লাহ পাকে সেই নবী বলেছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি তোর উম্মতে মুহাম্মাদি হতে পারবো না, কমাস কম এতটুকুন দাবি, আমার ইন্তেকাল ওফাতের পরে আমার লাশ মুবারকটা আপনি দুনিয়ায় টাটকা রেখে দেবেন। নবীদের লাশ মাটির জন্য খাওয়া আল্লাহ হারাম করে দিয়েছেন। একবার কি জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? মশা মাছি আল্লাহ পাক মশাকে হারাম করে দিয়েছেন। ইনি খবর রাখে না, শুধু বলছে ডাল লিয়ায় ডাল লিয়ায়। ইনার বাড়ি মশারি আর মশারি, বারান্দায় মশারি খাটানো, ঘরের মধ্যে মশারি খাটানো, রান্নাঘরে মশারি খাটানো, পান্তা খাচ্ছে সেখানে মশারি টাঙাচ্ছে। চলো আমার সঙ্গে জলসায়, বহু জায়গায় জলসা আছে, চলেন চলেন, পুরো টোটাল প্যান্ডেলটা সব মশারি। তাহলে শ্রোতা বসতেই পারবে না। হ্যাঁ আমি সত্যি বলছি তো। কটা কটা গ্রাম নেবেন আপনি? চলেন, আমি নাম বলবো না। আপনার চব্বিশ পরগনার কথা বলছি আমি, ভাববেন না যে এরা কোন জেলা, দক্ষিণ তো, আমি দক্ষিণের কথাই বলছি।
এই কথা বলছেন না, পুরো প্যান্ডেল জুড়ে সব মশারি, হুজুররা যেখানে বসে আছে মশারি। আমি কোন রকম করে এক এক জায়গায় না, এই আমার অভ্যাস হয়ে গেছে ছোট থেকে। হ্যাঁ, অনেক কিছু আমাদের আল্লাহ করায়, কথা বলে না, অনেক কিছু আল্লাহ আমাদের চড়ায়, বেঁচে থেকেও আল্লাহ খাটিয়া চড়ায়। এই দেখেন, বোঝে না তো। হ্যাঁ, বেঁচে থেকে খাটিয়া চড়ায়, অনেক কিছু চড়ায়। এই ওয়াজ করতে করতে আল্লাহ অনেক কিছু করিয়েছে। আরে নিয়ে যাচ্ছে তো, কিছু করে নিয়ে যাবে, কাদা রাস্তা তো কিছু নেই তো, মসজিদে খাটিয়া আছে, নিয়ে আয়। মরে তো কবে কি হবে আল্লাহ যে জানতে বসে নাই। হ্যাঁ, আল্লাহ অনেক কিছু দেখায়।